করছিস তুই? স্নান তো হয়ে গেছে, স্নান তো করেছিস, কি করছিস? তেলের বোতল নিয়ে কি করছিস? তেল তো মাখা হয়ে গেছে। প্যান্টটা পরলি না, প্যান্টটা কেন পরলি না? প্যান্ট পরবি না? প্যাম্পার্স পরেছিস তাই প্যান্ট পরবি না? তোর গরম হচ্ছে? আগে বল গরম হচ্ছে? বল আগে গরম হচ্ছে? কি হয়েছে? কোনটা? ভোলু, ভোলু বাইরে বসে আছে, ঠিক আছে? চুপচাপ ঘুমাবি। কি বলছিস? ভালো করে বল। গরম হচ্ছে? পেটটা বার করলি কেন? তোর তুই তুই না খেলি একটু আগে, এটা খাচ্ছিস কেন তেলের বোতল? কি বলছিস ভালো করে বল। বল পাপা বল আগে, বল তারপর। আচ্ছা একবার পাপা বল ভালো করে। বনু বল, দিদি বল, পাপা বল, মাম্মাম বল, দিদি বল, মামা মামা ভালো করে বল, মামা বল, দিদি দাদা ভালো করে বল। তুই তুই কি কি কথা বলতে শিখেছিস দেখতে হবে তো।